নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জঙ্গিপুর সাংগঠনিক জেলার সকল বিধায়ক ব্লক সভাপতি টাউন সভাপতি পৌরসভার পৌরপিতা ও শাখা সংগঠনের জেলা সভাপতিদের নিয়ে ভোটার লিস্ট সংক্রান্ত এবং সাংগঠনিক বিষয় নিয়ে মঙ্গলজন নূর ভবনে আলোচনা সভা আর এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা জঙ্গিপুর লোকসভার সাংসদ কলিলুর রহমান সহ এমএলএ গণ ব্লক সভাপতি সহ ব্লকের শাখা সংগঠনের নেতৃত্ববৃন্দ

এটাকে আইডেন্টিফাই করা এবং বাদ দেওয়ার কাজের যে দায়িত্ব আমাদেরকে আমাদের নেতৃত্ব দিচ্ছে সেটাকে লক্ষ্য রেখে আজকে এই আমাদের সাংগঠনিক জেলার মিটিং উপস্থিত সমস্ত বিধায়ক আমাদের মন্ত্রী সমস্ত ব্লক সভাপতি সংগঠনের সমস্ত জেলা সভাপতি সহ আরও নেতৃত্ব আমরা মিলে একসঙ্গে আলোচনা সবাই উপস্থিত থাকলে আপনাদের সাংগঠনিকভাবে যখনই মিটিং হয় জাকির সাহেব যে চেয়ারম্যান রয়েছে তিনি অনুপস্থিত থাকে এটা কি দলের উর্ধতন কর্তৃপক্ষকে জানিয়েছেন বিষয়টা আমি পরে আসছি যে বিষয়টা হচ্ছে যে ভোটার লিস্ট বিষয় আমরা সকালে আমরা আজকে ঐক্যমত হয়েছি এবং ঐক্যমত হয়ে আর কি আমরা নিজ নিজ এলাকায় কাজটা অনেক জায়গায় আরম্ভ হয়ে গেছে আর যেখানে আরম্ভ হয় না সেখানেও আজ থেকে আরম্ভ হয়ে যাবে তো যে বিষয়টা হচ্ছে কি আমরা এই ব্যাপারে রাজ্যের আরও কিছু নির্দেশ দিয়েছি যে নির্দেশের উপরে আমরা একটা কমিটি করা হচ্ছে সেই কমিটিতে আমাদের সমস্ত মন্ত্রী সহ বিধায়করা আর সেখানে আমাদের শাখা সংগঠনের জেলা সভাপতিরা থাকবেন এই জেলায় একটা এই কমিটি যে কমিটি টোটাল সংগঠনের জেলাটাকে মনিটরিং করবেন দেখবেন এবং যেটা রিপোর্টিং করার কাজ সেটা রাজ্যে এই কমিটি করবেন পাশাপাশি প্রতিটি বিধানসভায়ও এরকম একটা কমিটি করা হচ্ছে যে কমিটির নেতৃত্ব দেবেন বিধায়ক এবং কোঅর্ডিনেটর হিসাবে থাকবেন এবং সেই সঙ্গে যারা সঙ্গে নিয়ে প্রতিটি বাড়িতে বাড়ি বাড়ি গিয়ে এটা স্ক্রুটিনের কাজ করবো আর কি কোনো আমরা যদি এলম কিছু পাই তো নিশ্চয়ই আমরা জেলায় রিপোর্ট জেলা আবার কীভাবে সংশোধন হয় এবং রাজ্যের নেতৃত্বকে আমাদের জানানোর পাশাপাশি আপনাদের যে প্রশ্ন আর কি আমাদের জাকির ভাই আমাদের জেলার চেয়ারম্যান তিনি আসেন মিটিংয়ে কোনো কোনো সময় আসতে পারেন না শুধু তিনি যে পায়ের যে কষ্ট আর কি সেই কষ্টের জন্য তিনি আসতে পারেন না বাট তিনি বলে দেন যে ভাই আমি আসতে পারছি না আমার প্রতিনিধি বা গৌতম বোধ হল আপ যাচ্ছে আর কি